দিন বড়দিন, সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছিলেন পৃথিবীতে শান্তি দিতে এবং মুক্তি দিতে। তিনি একমাত্র মুক্তিদাতা, যার মধ্য দিয়ে মুক্তি পাওয়া যায় এবং সেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। তিনি এসেছিলেন শান্তি দিতে এবং শান্তির বীজ বপন করে তিনি গিয়েছেন। আমরা সেই শান্তির বীজ অনেকে আমাদের জীবনে রোপণ করেছি, অনেকে আমরা এখনও রোপণ করিনি। বিশ্বাস করি এই বছর আমরা প্রত্যেকেই সেই বীজ আমাদের জীবনে, আমাদের অন্তরে বপন করব। বাংলাদেশের জন্য প্রার্থনা করি যেন বাংলাদেশের প্রতিটি কোণে শান্তি ছড়িয়ে যায় এবং যে অরাজকতা চলছে সমস্ত অরাজকতা ছেড়ে আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, হয়ে থাকতে পারি, ঐক্যে থাকতে পারি, ভ্রাতৃত্ববোধে থাকতে পারি। সবাইকে শুভ বড়দিন।